কোনো দুর্ঘটনায় কেউ চায় না কিন্তু প্রকৃতির সাথে খেললে প্রকৃতিও আপনার সাথে খেলবে এটা রুল আপনি ওই লেকটাউনেন এটা খালটাকে বুঝিয়ে দেবেন দিয়ে পার্ক বানাবেন পার্কে আপনি রেস্টুরেন্ট খুলবেন পার্কে আপনি এ দোকান খুলবেন স্টল খুলবেন কাটমানি খাবেন তাহলে এই ঘটনা ঘটবে এক নারকেলডাঙ্গা আমার ছবি না তুলে আমার ইন্টারভিউ না নিয়ে নারকেলডাঙ্গা থানার পাশ দিয়ে এক কিলোমিটার হেঁটে যান তাহলে এই বন্যা এই কলকাতা শহরে এই বন্যা পরিস্থিতির মতন যে পরিস্থিতি হয়েছে তার কারণটা আপনি ওখানে ব্যাখ্যা পেয়ে যাবেন উনি নবান্নে থেকে আর উনি কর্পোরেশনে থেকে বাংলার মানুষের কিলা হয়েছে কলকাতার শহরে কুকুরে আর মানুষের লাশ একসাথে ভাসছে কলকাতা শহরে কুকুর মানুষের লাশ এসে সৌগত রায়কে দেখেছিলাম ভোটের আগে নর্দমা সাফ করছিল আর আজকে হ্যাঁ ওই একে দেখা যাচ্ছে মেয়র ছাতা দিয়ে নর্দমা সাপ হয় মেয়র কেন নর্দমা সাফ করবে আমি জানতে চাই

নিতে গেলে আর আপনাকে একটু কষ্ট করতে হবে আজকে বিকেল পাঁচটা বেজে গেছে আজকে আর হবে না আগামীকাল সকালবেলা দশটা থেকে দুটোর মধ্যে গোবরা পাগলাগারদের আউটডোরে চলে যায় ওখান থেকে আপনি অনেক বক্তা পেয়ে যাবেন যারা আপনাকে বলবে আলোচনা করেছে আপনার জ্বালা কোথায় সরকারের তো উপকারই হয়েছে রাজ্যের মানুষের উপকার হয়েছে সরকারি অফিসে তো এমনি কাজ হয় না

উনি বৃষ্টি দেখেননি উনি রোদ্দুর দেখেননি হ্যাঁ উনি শুধু লুঙ্গি পরে গেঞ্জি পরে খাটে শুয়ে টাকাই দেখেছেন তা আমি কি করতে পারি তার বাংলার মানুষ কি করতে পারে আমরা তো এ দেখিনি কোভিড দেখিনি মোদিজি তো কোভিডের ভ্যাকসিন করে ভারতবর্ষের সহ আরো বহু দেশের মানুষের প্রাণ বাঁচিয়ে দিয়েছে তাই না তাহলে আপনি হেলমেট পরেন কেন আপনি হেলমেট পরেন কিসের জন্য একদিন গাড়ি থেকে পড়ে যাবেন সারা জীবনের মধ্যে তার জন্য হেলমেট পরেন প্রিকশনটা কি ছিল খাল বোঝানো নিয়ে তো আমরা বারবার অভিযোগ করেছি খাল বুঝিয়েছেন গঙ্গায় ড্রেনে এ নেই ড্রেজিং নেই

কোলা উনি দায়টা নেন না কেন উনি দায় নেন না কেন আমায় প্রশ্ন করছেন কেন যার দায় নেবার কথা তাকে বলুন যে আপনি দায় নেন না কেন সেখানে মুখ ঘটে না নাকি আপনাদের